ওমা,
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সুনজরে দেখুন হারুন কিসিঞ্জার সাহেব কুরবানির কত বড় গরু কিনেছে। আপনারা সবাই সুনজরে দেখুন।
আরো জোরে ক, আরো জোরে ক, আরো জোরে ক।
এন্দি আইয়েন এন্দি। ও মা গো, ওরে বাবা রে, ওরে কোন
তুই থালা হিট শামীমের বাড়ির সামনে মার, মার শামীমের বাড়ির সামনে, মার শামীমের বাড়ির সামনে।
প্রিয় এলাকাবাসী, এলাকাবাসী সুনজরে দেখেন।
এ এ ধর, গর ধর, এ গর ধর, এ গর ধর, এ গর ধর, গর ধর।
এই ধরো ধরো ধরো।
শালার মাংসের মধ্যে চর্বি বেশি হচ্ছে তাই না? নেপালি গরু তো চর্বি বেশি। এ শুনো, ভিতরে প্রায় মনসারিক মাংস আছে, এগুলাতে এক টুকরা কারো করে দিবে না, সারা বছর আই খামো।
এটা কোনো কথা কইতাছো? এতগুলো মাংস রাইখা দিছো, এতে কি তোমার কোরবানি হইবে? কোরবানি তোমার সে দেয় গরিব দুঃখীরে দান করার লিগা।
কথা কম কও, জীবনে একবার কোরবানি দিছি, যতদিন পর্যন্ত দিতে পারতাম না অতদিন বই বই খামো।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এই যে শুনো, তুমি যে গরু কিনতে যাইবা, গরু কিন্তু কালারফুল হইতে হইব। আমার মতো চিকন চাক্কন স্লিম ফিগার দেখা গরু নিবা। দরকার পড়লে তুমি 4-5 কালারের গরু বাড়িতে নিয়ে আবা, ওইখান থেকে চয়েস করে যেটা আমার ভাল লাগবে ওইটা আমি সিলেক্ট করে দেব।
মানে কালার পছন্দ করি কেন? আচ্ছা আচ্ছা, ওই যে আড়ে যারা গরু লই আসে ব্যাকে আমার বাপ লাগে।
বাপ লাগবে কা?
তো আড়ে এত দূর নাট এখান থেকে বেড়ারা গরু লইবে এখানে, তারপর চয়েস করি চিলিম পিগার কেন?
শুধু স্লিম ফিগার হইলেই হবে না, শিং হইতে হইবে বড় লম্বা, কালারফুল হইতে হইবে, আমার যেন চয়েস হয় টুকটুককে লাল কালার।
হ্যাঁ আচ্ছা, ও টুকটুক লাল কালার, একটা একটু ছয়েসটা একটু চেঞ্জিং করে না, সবুজ কালার বলো।
হ্যাঁ, গরু কি সবুজ কালারের হয় নাকি?
হ্যাঁ, টুকটুকে লাল ফামবো নাই। হ্যাঁ, আর বাপ দাদা সহ্য গোষ্ঠী নিয়ে দেখছে কোনোদিন টুকটুকে লাল? হ্যাঁ, তাহলে আজারা ফালতু কথা। আচ্ছা আচ্ছা, ছাইসত যখন ছাইসত আমরা লেদি গরু আনি কেন?
লেদি গরু, পাডা গরু নিয়ে আও।
এটি আবার নিজেদেরকে না না লেদি গরু আনি আনি মাইয়াওয়ালা গরু আনি বুঝছি, হাতিরা মেনিকিয়ার ফেডিকিয়ার ফেসিয়াল করায়, লাল লিপস্টিক লাগায়, আর নাকে নাকুল লাগায়, একটা লাল শাড়ি ফরায়, তারপর লই চলে আসি। কেন
এই দায়িত্ব তুমি চাইলে আমারে দিতে পারো, কারণ মাইয়া গো পার্লারে পোলাওরা not allow, ওইখানে আমি গরুরে নিয়ে যেতে পারি, সমস্যা নেই।
আত পাগলের গোষ্ঠী আনা মানে হ্যাঁ চাহিদা হয়েছে এই কুরবানি দিলে গরুর ডিজাইন কিয়া, কালার কিয়া, এড়া কিয়া, এড়া কিয়া। চলো বাড়ির যাই।
কই যাব? মাথা খারাপ, গরুর বিষয়ে কথা এখন তো আমার শেষ হয় নাই।
আরে চাহিদা এখন পিছনে কে?
কে?
এত তো আইছে। এই যে মুসকি একটা ব্যক্তি মারছে না, এখন বলবা ভাইয়া কোরবানির সময় আমাকে 2 কেজি গোস্ত দিও, আমি তো সব কাম করে দিও, ওই যে গরুর ওজুরি দুই দিও, রক্ত দুই দিও, চামড়া দুই দিও, হেড়া দুই দিও, লাগতো না এগুলো আয় হারি।
আপনারও অসংখ্য ধন্যবাদ, আমার কথাগুলো আপনি বলে দিয়েছেন ভাবিকে। ভাবি সাহেবা, শুনেন, মানুষের অভাব সবসময় থাকে না ভাবি, একটা কথা আছে না, এই দিন দিন নয় আরো দিন আছে, এদিনের লইয়া যাবে সেই দিনের কাছে। এই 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 আমার একদিন দিন আসবে। এখন না আমি কোরবানি দিতে পারি না, আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, কি দেন? 1.5 কেজি গোস্ত না 2 কেজি গোস্ত দেন, একটার বেশি কিছু দেন না। এটা লই আপনাদের কাছে যাই, গরুর দরকার হলে বুড়ি টুড়ি রেডি পরিষ্কার করে দিই, হেতে এই খোঁটা দিয়ে লাইছে। আর দেখছি নি ভাবি, কোরবানি গোস্ত কি তুই একলা খাইলে তোর কোরবানি হইব নি? মানুষের দি তুই খাইতে হইতো না।
তো আপনি কোরবানি করতে পারেন না?
হ্যাঁ আইতো না, আইতো না, মানুষের টাকা আইব, জিব্বা বাবা এবার খাইব। আমি তো তোরে দিই কইছি, এটা দুইটা দে, দুই পিস দে, 10টা দে, এটা আমার ব্যক্তিগত বাবা। আসি দাবি খরচ কিনলে
না, আমি তো একবারে 10 কেজি চাই না, 2-2.5 কেজি মাংস চাই। এ 2-3 টুকরা দিলে হয়নি, একটা লোকের দিলে ভালো করে দিত, এটা নিয়ম হাদিসে আছে।
বাবা একদম হাদিস পর্যন্ত চলে গেছে নুনি। হ্যাঁ হাদিস অনুযায়ী আছে, তোরা হাদিসের কথা এখানে বলতে বলি না, ওটা বলবো অন্য জায়গা যাই।
আর থাম, দেখছেন ভাবি কিভাবে অপমানি করলে, আমার বেজ্জতি করতেছে এই স্টুপিডের বাচ্চা, গাধার বাচ্চা, হেতুনির বাচ্চা, খবিসের বাচ্চা।
আপনি আমার সামনে আমার জামাইরে বকা দিতেছেন, মুরা ঝাড়ুটা আছে না ওইটা দিয়ে বাড়ি মারো দুই সাইডটা।
তোরে
এটারে জামাই কন? হ্যাঁ, আপনার রুচি আছে কি রে?
ছপ্পল দেখছ, ছপ্পল তোর আসিস খালি বাড়ির সামনে আসিস, কুত্তা লাগা দিয়ে মন ধরা বাচ্চা, দরকার লাগলে কুত্তা হয় কুত্তারে কাপাইব, তোরে কাপাইতাম না, বারো এইখানতে যা।
এই মাংস দিবে না এবার? আল্লাহ দেখছেন আমি গরিব বলি আমারে কত রকমের অপমানি করলো। বোর সামনে শাহরুখ খান হইছস, ডিপজল হইছস, বড় বড় ডায়লগ দিতেছস। ইরে হুন, কোরবানি এবার আয় করে দিয়াই দিম।
হুম
তুই কত টাকা দিয়ে গরু কিনবি? চ্যালেঞ্জ করলাম, তোর থেকে 14 গুণ বেশি টাকা দিয়ে গরু কিনবি।
হ্যাঁ
তোরা দেখাই দিম, তোর নাকের পানি মাংস মারগুম। তোর যদি কম হয় আয় আর বাড়িতে, তোর 10 কেজি দিম হালার ফোয়ালা।
হুম হুম হুম
হ্যাঁ খবিস, বড় বড় কথা কস তাই কিন্তু।
কি তোর বাপের বাড়ি
তুই যা হালার পালা,
এ তোর বোর ব্যবহার তো ভালো না, তুই তাই শুরু করছে।
এখন শুরু হয় না, এখন হিসা দিয়ে হিটব।
এ ভাবি চেহারা তো নেপালি নেপালি বাপ, হ্যাঁ কথা আবার সাইজ এরম কা হয়েছে থাক।
যা
হালার পালারে জুতা দিয়ে বাড়ি মারলে মানে সম্মানের একটু বেশি পাইতাম।
না বাপা না চা খায় ছাগল চলা বন্ধ ইয়া বা বাথরুমে যায় ইন্দোর বাচ্চা কোনোদিন গরুর লেদা আইবি না কোনো।
আচ্ছা তুমি এখন কুলাও, চলো আমরা গরুর ব্যাপারে যাই।
হ্যাঁ কোন ব্যাপারে?
গরুর বিষয়, সিলিম ফিগারের ব্যাপারে।
চিলিম্পিকা মেজাজটা গরম করছে বুঝছো তুই?
হ্যাঁ
বাইসামের একটা শেষ সীমানা আছে, থোক মারা দিম।
আর কিন্তু আমারও আছে হালার পালা।
আয় উর্মি, এ বাইরে আসো। মাথা রক্ত উঠে দিছে শামীমের বাচ্চা,
কি হইছে?
মাথা রক্ত উঠে দিছে শামীমের বাচ্চা। শামীমের বাচ্চারা চ্যালেঞ্জ করিয়ে আইছি, অনেক বড় কোরবানি, এবার আমি দিব গরু কিনি।
কোরবানি দেবা?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, বিয়ের পরে এই প্রথমবারের মতো দেখমু যে তুমি কোরবানি দিতাছো। কিন্তু টাকা পাবো কই?
টাকা আমার শ্বশুর আব্বা দিবে, মানে তোমার বাবাই।
কি কইতাছো উল্টাপাল্টা কথা? আমরা গরিব মানুষ, আমার বাপের নুন আনতে পান্তা ফুরায়, তাইলে আমার বাপে তোমার টাকা দেবে কই থেকে?
এই কথা সাবধানে কও, সোজা কথা, বাপের বাড়িতে যাবি, কোরবানির গরু টেয়ে আনবি বা তোর বাপের করবি, বাজারও যাইতো বিশাল একটা গরু আনি যান কিনে দি যায়, কোনো উল্টা পুল্টা ডায়লগ দিবি না, কই দিলাম।
বুঝছস?
মাথা খারাপ। হ্যাঁ, আমার বাপের টাকা নাই, আর তুমি জানো না আমার বাপে গরিব মানুষ, যাই না শুনাই তো একটা গরিব ঘরের মাইয়া বিয়া করছো।
এ কিসের গরিব? তোকে একটু জায়গা টাকা আছে না হেডি বেচবি। বিয়ের পরে একটি তোর বাপ যৌতুক দিছে। এ মানুষের একটা কথা আছে, নিজের দিকে না থাকলে শ্বশুর বাড়ির দিকে থায়। আমার নিজের দিকে নাই, শ্বশুর বাড়ির উপর কি ঠাডা পড়ছিনি? একটা দাবি করছি, এই দাবি যদি পূরণ না করস তাহলে তোর রশি কাটি দিম।
শোনো, শ্বশুর বাড়ির টাকার উপরে লোভ করতে হয় না, তাহলে আল্লাহ পাপ দেয়।
এটি মরার হরে ভাব দিব, বুঝছি? এসব হিসাব করে আনলগে লাভ নাই। সোজা কথা, তুই অন যাবি তোর বাপের বাড়িতে গরু লই হিরবি, তোর বাপের কবি বাজারের সবচেয়ে সেরা গরুটা যেন কিনে।
আমার আব্বা তো তোমার একটা গরু দিয়েই দিছে।
কে গা গরু?
আমি নিজে, কারণ এই সংসারে আসার পর থেকে গরুর মতন খাটায় মরাইতাছ।
তুই তো গাই গরু, তুই তো পুরুষ না। সোজা কথা হুন, বিতলামি করার সময় নাই, আমার সময়ের মূল্যের অনেক দাম। তুই যাবি সোজা কথা, তোর বাপেরও কবি বাজারের বাছাই করা একটা গরু যেন তোর কাছে দিয়ে দে।
পারবো না, না
পারবি না? তাহলে তুই ওইখানে থেকে যাস, আমি তোর রশি কেসি দি ক্যাশ করে কাটে দিই, মানে তালাক দিয়ে দিই।
না, তালাকের কথা কইও না। হ্যাঁ, তোমার আমি খুব ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, গরু তো তুমি বলছো, আমি আব্বারে যাই বলতেছি, কিন্তু না দিলে আমি আর কিন্তু কিছু করার নাই,
হ্যাঁ, না না দিতে হবে, একদম কড়া অর্ডার দিবি, দরকার হলে গরমিটা বেশি এলাবি, তারপরে গরু চাই লাগবেই।
লাগবেই।
আমি স্বামী মেরে চ্যালেঞ্জ করিয়ে আইছি, ফকিরের বলে আমার বহুত অপমানি করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাইতেছি।
যা,
শোনো, তাহলে কোরবানি দেওয়ার সময় ওই সাইডটা পাও দুহান মোগলকে রেখে দিও।
আর অনেক গরুর খবর নেই, এটি ভালো টানাটানি করে যা। শালার মা তারই অ্যাডভান্স কথা কয়, গরু ছাড়া হইলে তোর খবর আছে।
এ মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর গো।
ওহো, টাইসন নাকি? গলা তো বালা, কণ্ঠশিল্পী হইলি কবে থেকে?
না, আমি তো কণ্ঠশিল্পী না, এমনি একটু মন ডারে উজাড় করে গান গাইতেছি।
আচ্ছা যাক, শুন, সুখবর আছে।
কি?
বিশাল মাপের একটা কোরবানির গরু দিবে এবার কোরবানি। আজ 4-5 দিন পরে তো কোরবানির ঈদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4.5 থেকে 5 হাত লম্বা গরু হইব।
কি কর হারুন ভাই, এটা কোনো কথা বললেন? আমি জন্মের পর থেকে জীবনে শুনি নাই আপনি কুরবানি দিতে। আপনি মনে করেন যে কুরবানির ঈদ আইলেই মনে করেন যে মানুষের বাইরে বাইরে চলে যান, ছায়া ছায়া কুরবানির গোস্ত নেন, কিন্তু আজকে হঠাৎ আপনি কইতাছেন এই কুরবানির ঈদে বিশাল বড় কুরবানি দিবেন।
এই বেটা, মানুষের দিন কি সবসময় একরকম যায়? একরকম যায়? দিন হিটতে পারে না, আর দিন হিরে গেছে।
না যায় না তো।
আয় কোরবানি দিন বিশাল গরু, তোর সমস্যাটা কি?
তাহলে আপনার দিন ফিরলো কেমনি? কি এমন আলাদিনের স্যার একটা পাইছেন আপনি, কোন তো শুনি।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যৌতুকের মতো, যৌতুক নি না তো অনেকটা গরু যৌতুক দিব।
হ্যাঁ,
তো আমি বলে দিছি আমার বরে বিশাল গরু হইতে হইব, সোজা কথা।
ও বিয়ার সময় যৌতুক দেয় নাই, এখন আপনার এত বছর পরে আপনার যৌতুক দিবে।
এখন দাবি করছি, দাবি করছি, আদায় করে নি, বুঝোস না কেন?
ও তাহলে এটা নাও দিতে পারে, আপনার কুরবানি হইব না।
আরে না বেটা, সবলা গালা ডালাম না দিলে কইছি বোর রশি কাটি দিম, তালাক দিয়ে দিম, এ ডরে জমি বেশি হলেও টেয়া দিব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দাওয়াত দিয়ে আপনার বাড়ি।
দাবাত তো দিম, তোর ঈদের দিন দরকার হলে 5 কেজি মাংস দিম, তুই ফাতিলে একটা লই আইস। একটা আমার একটা কাজ করতে হইব, এলাকায় এলাকায় এলান করে দে, ভাই সব, ভাই সব, হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিবে।
আবার কি কাজ করতে হইব? হ্যাঁ,
তার বাড়ির সামনে যায় বেশি কবি কত?
শামীম, শামীম আছে না, নেখা শামীম, হেতের বাড়ি যে আলা জ্বালা করিয়া লাবি, হেতের বোর কানের কাছে কবি, হেতের কানের কাছে কবি, হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিব।
হ্যাঁ থামেন থামেন থামেন, আমি আরেকটা কথা কই।
কি?
বিষয়টা হলো এই কুরবানির ঈদে আপনি কুরবানি দিবেন, কিন্তু এটা মাইকিং করার কি আছে? আরো মানুষ তো কুরবানি দেয়।
আরে সবাইরে জানাইতে হইব না, সবাই জানে তো আমি ফকির, মাংস খুঁজি খুঁজি খাই। এখন সবাইকে বুঝাইতে হবে এবার আমি কারো বাড়ি যাইতেছি না, আমি নিজে কোরবানি দিব, এই জন্য তুই এটা প্রচার করে দিবি, বুঝোস না কে?
ওই তো বুঝতে পারছি, অল্প পানির মাছ বেশি পানিতে বললে একটু লাফালাফি করবই, লাফালাফি করে অল্প পানির মাছ বেশি পানিতে বললে।
কিয়া কিয়া করে হালার ফহালা সোবড়ায় গালা ডালাম, তুই আর কি ইনসাল্ট করতেছস?
না না না,
তোরা তো এবার 5 কেজি মাংস দিমু, আবার যে পাবলিসিটি করবে এ ব্যাপারে তোরা 200 টাকা দিমু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, প্রচার আমি করে দিতেছি, আপনার কোনো টেনশন নেই।
মনে থাকবো কার বাড়িতে বেশি করবি?
শামীম বাড়ির আশেপাশে।
ইয়েস, একবারে হাতের বউর আর হাতের কান বেড়ায় যায় কবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ভাই সব, ভাই সব, হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিব, আপনারা খাবেন, কত মাংস দরকার নিয়ে আসবেন। যা যা।
ঠিক আছে।
হ্যাঁ, নাডা হইলে কি হাতের বুদ্ধি আছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমাদের অত্র এলাকার হারুন কিসিঞ্জার সাহেব ঈদুল আজহা উপলক্ষে বিশাল বড় গরু কুরবানি দিবে। অত্র এলাকার গরিব দুঃখী যারা আছেন সবাই ঈদের দিন সকালে উনার বাড়িতে চলে যাবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা,
গরু আহার কথা কখন, এখনো গরু আহে না কা?
আরে বাবারে, একটা গরুর কথা বলছে, আসতে তো একটু সময় লাগবে রে।
কে তোমারে যে আমি পই পই করে গেলাম 4-5টা গরু নিয়ে আহো, তুমি একটা গরু নিয়ে আহো কা?
পুরো আরে একটা কালার, এক কালারের গরু ছাড়া অন্য কোনো কালার নাই, না আছে বেগুনে, না আছে লাল, না আছে কেউ, কোনোটাই নাই।
তাহলে কোন কালারের নিয়ে আইতাছো?
দেখি এখন কোনটা লই আসে, এখনো তো আসার নাম গন্ধ নাই। আসবো আরে, আসবো আসবো
তে হ্যাঁ করে কইতে পারলে না তোমার ইমুতে একটা পিক পাঠাইতে গরুর?
না
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
তো বিশেষ ঘোষণা তো এটা থারাই বলার কি আছে,
আহা কইতে দেন না।
এমনি বল, এমনি বলি ফেল।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
হুম হুম হ্যাঁ, কারণ নিচে দি মন্দির বাচ্চা, তুই যা বলার এমনি বলবে, বাইরে না কে কি লাগে
আহা আমি তো আমার ডিউটি পালন করতেছি।
তো ডিউটি তো মুখে বল।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
হুম, মারি ফেলব তো বিশেষ ঘোষণা।
আমাদের অত্র এলাকার হারুন কিসিঞ্জার ঈদুল আজহা উপলক্ষে
ইজুল আদা
বিশাল বড় এক গরু কুরবানি দিবে। অত্র এলাকার গরিব দুঃখী যারা আছে তারা সবাই ঈদের দিন সকালে উনার বাড়িতে চলে যাবে।
এখন হারুনের বদলে তোরা মাইক জমিন তোরা বাচ্চা।
আহা, আর কি দোষ? আর তো কোনো দোষ নাই। আই তো মনে করেন যে এ ডিউটি পালন করতে আসি।
হেরই হেতা তো ভাত খেতে হারে না, হুটকি মাছের বস্তা দিয়ে ভাত খায়, তা গরু খাইলো কোনায়?
আলাদিনের চেরাক পাইছে।
ও কি গো?
কম্মি কোন জায়গাতে আমগো একটু ঠিকানা দাও, আমরাও যাই।
আসলে মানুষ জাতি এত খারাপ, একবারে কুরবানি দিব, আপনাকে এত কে লেগে হিংসা।
আমরা হিংসা না, প্রত্যেক বছরে 8 টন মাংস লই যায়। এবার এতটা বলছি যে তোরা মাংস দিতাম না, এখন কি চুরি টুরি করা শিখছি নি কোনো?
এই বাজে কথা কইবেন না, এই লোকটা বিশাল বড় গরু কুরবানি দিব, এই লোকটা কি বাজে হইতে পারে, চুরি করতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ,
পুরো কথা শেষ কর, তারপরে দিবা বাইরা।
কিন্তু কথা হইলো, বিশেষ কথা, আপনাদের দুইজনকে ঈদের দিন সকালে ওনার বাড়িতে যাইতে বলছে 5 কেজি 5 কেজি 10 কেজি গোস্ত আনার জন্য। ও মা গো, ওরে বাবা রে।
তুলি আসার মাইক মিন্দুর বাচ্চা
বাইরা তুই আমার বাড়ির উঠানতে বাইরা বাইরা।
বাইরা।
একটি বিশেষ ঘোষণা,
এ কিয়া
এগো তুমি কবে থেকে
এই যে শোনেন, আপনারা দুইজনে দুটা বস্তা নিয়ে যান।
কি? হ্যাঁ ইন্দুর বাচ্চারা তোরা আসার মারি ভাড়া গাড়ি ফেল মতো তোর মনে করছে কি আজ কি ফসে কমনি? ওকে যদি একটা গরু দেয় তাহলে আমি চিন্তা করে চাইছি আমি তারা দুগা গরু কোরবানি দিই, নারী বুড়ি হাতের বাই দিতে দিই আমি।
দুগা না, তুমি 5টা গরু করবে না, আহো আহো না।
ফার্স্টটা তোর টিয়া কি তোর না টাকা কি তোমার আব্বাই ফাড়াইব যৌতুক হিসাবে না?
আমার বাপে কি তোমার যৌতুক কম দিছে? আল্লাহর পালা।
আব্বা ঈদ নাই পড়লো,
কিরে মা কিতাম
আমরা তো সমাজে বাঘই পামু একটুকা, ওই এক দুল্লা বাঘের মাংস দেয় কি হবো আব্বা? 10 কেজি মাংস কিনে আনো, নয় কোন আনে বাঘই হও, বাঘে তো কুরবানি দিবে।
আরে হুন, তোর একটা কথা কই, আমরা হলাম গরিব মানুষ, আমরা সমাজে যা পাই তাই নিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। কোরবান দেওয়ার যদি তৌফিক থাকতে তাহলে কোরবান দিতাম।
আব্বা সেই গুদাকাল থেকে গেলা সমাজের মাংস খাই আইতাছি, জামাই বাড়ি 2 বছর সংসার করছি, ওই বাড়িতে কোনদিন কুরবানির মাংস কপালে পড়ে নাই। আমার খুব ইচ্ছা আব্বা তুমি কুরবানি দিবা, সেই মাংস দিয়ে ভাত খাম,
মাগো আঙ্গ তো সামর্থ্য নাই, আঙ্গ যদি সামর্থ্য থাকতে তাহলে আমরা কোরবান দিতাম, বুঝছ?
ভাল লাগে না।
আব্বা সামর্থ্য থাকুক বা না থাকুক এটা বিষয় না, গরু তোমারে কিনতেই হবে।
কিরে মা, গরু কত না নেবো কষাই টে আসেনি আমার কাছে। এই যে তোর বোনক কেমন আমার গাড়ির পায়ে রয়েছে, তোর বোনকে 2 বছর ধরে আমি চালাইতে আছি, টে পয়সা আমি কত নেই, আমাকে কামাই আসেনি।
দেখো আব্বা, তোমার জামাই আমরা সাফ সাফ কয়ে দিছে, গরু নিয়ে যদি বাড়িতে না যাই তাইলে নাকি আমারে তালাক দিয়ে দিব। এখন তুমি কি চাও যে জামাই সংসার রাইখা আমি ওই বাড়িতে আইসা পড়ি?
দেখছো আব্বা, এই টিহার নিগে সেম টিহার নিগে আমার সংসারটাও ভাঙ্গা গেল। আব্বা তুমি আমার বোনের সংসারটা ভাঙবার দিও না, কিছু একটা করো আব্বা।
আচ্ছা তুই অন যা কই, ওই বাঘের মাংস পাইলে আমি তোকে বাড়িতে নিয়ে দিয়ামু, মানুষের বাড়িতে গরু কাটি যেগুলো মাংস পামু এগুলো নিয়ে দিয়ামু, আমরা খাইতাম না।
না আব্বা, ওই ভাগের মাংস হইবে না। তোমার জামাই আমার সাফ সাফ করে কয়ে দিছে গরু না নিয়ে যেন বাড়িতে না ঢুকি।
তুমি তো জানোই তোমার জামাই কি পরিমাণ রাগী, যা কয় তাই করে। তাই কইতেছি কি আব্বা, যেমনেই পারো একটা গরুর ব্যবস্থা কইরা আমার আইনা দাও না, তা নাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে আব্বা। তুমি কি চাও আমার সংসারটা নষ্ট হয়ে যাক? সবাই আমার কইবে ওই যে জামাই বাড়ি থেকে খেদাই দিছে একটা গরুর জন্য। আমি পারবো না যে বাপের বাড়িতে এসে পইরা থাকতে।
আমি কিতা করতাম কো, আমার তো টেয়া পয়সা নাই, আমি কি করবো? এক কাম করি, নইলে আমার কিডনি দুটা বেশি দিতি।
আব্বা এটা তুমি কি কথা কও? তুমি যদি দুইটা কিডনি বিক্রি করে দাও তুমি কি বাঁচবা? তুমি তো মরে যাবা, তখন তো আমও পাবো না সালাও পাবো না।
আব্বা এক কাম করো, আঙ্গ তো এই বাড়ি টুকায় আর তো জমি জমা নাই, আমরা নয় রাস্তাঘাটে থাকবো নি, তুমি বাড়িটা বিক্রি করে দাও, বোনের একটা গরু কিনা দাও আব্বা।
না রে মা, বাড়ি ঘর বেতন লাগতো না। তোর মার দুটা শেষ সম্বল আমার কাছে আছে স্মৃতি, এই দুটা বেশি তো করে দিয়ে দিমু।
আব্বা আমি বুঝতে পারতাছি তোমার অনেক কষ্ট হইতাছে, মায়ের শেষ স্মৃতি এইটা তুমি কত যত্ন কইরা কত কষ্ট করে আগলাই রাখছো, কত অভাব গেছে তারপরও তুমি বিক্রি করো নাই। আবার তুমি চিন্তা করো না, তোমার জামাই যদি মন মানসিকতা ভালো হয় তাইলে তোমার জামাইরে দিয়া আমি ওই বালা দুইটা আবার আইনা তোমার ফেরত দিমু।
আচ্ছা ঠিক আছে,
হ আব্বা, বোন ঠিকই কইছে, তুমি মন খারাপ কইরো না।
ঘরে ভাত আছে না?
আছে তো আব্বা।
ল আমরা খাই, বালা দুটা লই দোকানে যাবি। আট।
ওমা,
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সুনজরে দেখুন হারুন কিসিঞ্জার সাহেব কুরবানির কত বড় গরু কিনেছে। আপনারা সবাই সুনজরে দেখুন।
আরো জোরে ক, আরো জোরে ক, আরো জোরে ক।
এন্দি আয়েন এন্দি।
এই
ও মা গো, ওরে বাবা রে, ওরে কোন
তুই থালা হিট, শামীমের বাড়ির সামনে মার, মার শামীমের বাড়ির সামনে, মার শামীমের বাড়ির সামনে।
প্রিয় এলাকাবাসী, এলাকাবাসী সুনজরে দেখেন।
এ এ ধর, গর ধর, এ গর ধর, এ গর ধর, এ গর ধর, গর ধর,
এই ধরো ধরো ধরো। আচ্ছা আচ্ছা,
ধরিয়ালা, ছাড়ি দে, ছাড়ি দে।
হ্যাঁ দেখছেন কত বড় গরু।
দেখছস গরু দেখছস?
আহা, আমার মন
60 জনে মিলি ধরে আনছি, 60 জনে, 60 জনে মিলি ধরে আনছি।
হ্যাঁ।
এ গরু ঘরে নি বাম, ঘর লই যা। এ থাক, এ থাক, খাড়াই থাক। দেখছস গরু?
দেখি
জীবনের বাপের গরু, বাপের জন্মে দেখছস এত বড় গরু?
এই বাচ্চা গরু।
আরে বেটা, এটা নেপালি গরু, তোর বোর বংশধর।
হ্যাঁ
এই নেপালি গরু দেখতে ছোট, এটা মাংস কত মন হবে জানোস? কমসে কম 16 মন।
কি আমি গরুর বংশধর? এই বেটা, এই মুখ সামলাইয়া কথা কবি, একদম কইয়া দিলাম কিন্তু।
এই যে হলেন হলেন, আপনার চোখে কি খোয়া পড়ছে? এত বড় একটা তরতাজা গজমতি হার, এটা আপনার চোখে পড়ে না?
ঠিক, ইন্দুরের বাচ্চা গজমতি হার।
এটার নাম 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 গরুর একটা কোরবানি, এটা নাম দেয় না, ওই যে নাম দিছে একবার জাহেদ খান, কোন হাগলে জাহেদ খানের নামে গরু বিক্রি করবো, তো এটাও আঙ্গুর নাম হচ্ছে গজমতি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, তুমি গজমতি হার কোন তো চুরি করে লিয়েছো, দেখতে তো দুগারে চোরের মতন লাগে। হ্যাঁ
এই এরা গরুর মালিক, এরা দিয়ে গেছে, আমি সামলাইতে পারি না। দুইজন আইছে, কয় এত বড় গরু আমরা লই যাই, আগে তো করে বকশিস দিব দুঘরে 200 টাকা লইয়া।
এই দুগা আপনার কি গরুর মালিক?
এই এই
এই দুগা যে কোনান্তন চুরি করে লইছে এটা প্রমাণ কি জানো? দুগা গাঁজা ঘরের মতন লাগে।
এই নিজের চেহারার দিকে দেখ, কারে গাঁজা খোরের মতো লাগে। তুই দুইটা ব্যবসায়ী মানুষের কাছে গাঁজা খোর, তোর তো জুতা ফিটা করার দরকার। এ বেড়া বহুত সাবা মারছত, স্বামী স্ত্রী আমার বহুত অপমানি করছস। আমি কোরবানি দিই না, আমি মানুষের বাড়ি বাড়িতে যাই, 5 কেজি 2 কেজি মাংস খুঁজি আনি, আর আজকে চ্যালেঞ্জ করে আনছি এত বড় গরু, এততে পাবলিসিটি করছে, এতটা দিতে হইবা 500 টাকা।
বলেন আপনারা দেখে আমার হিংসা হইতাছে, আপনি যে এইবার এত বড় গরু কুরবানি দিতেছেন এর লেগা।
ওরে বাপ রে বাপ, আর গরু বেড়াম ফার্স্ট নিচে রাখা উড়াইতে মারিনো, এরপরে 15 টাকা একটা ফেরাক ভাড়া করছি।
ঠিক আছে।
এখানে তো হে মাথা বন্ধ আর গরু ফাড়ার জাল হবে
উনছে তোর গরু 3 কাইক আগে আঁটা হরে গুড়ি হয়ে গেছে কই।
আচ্ছা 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 ভাই, তোমার গরুর বিসি কয়টা?
দুগা দুগা।
দুইটা। আরে এই গরুর বিসি হইলো 4টা।
হালার বলে মারের মতো কথা কয়, জীবনে শুনছো গরু সার্ভিসই আছে?
বিশ্বাস না হইলে আপনার হাত দিয়ে দেখেন।
ওই তো আরে হ্যাঁ, আরে আমি মাটি গরু আনা ইন্দুর বাচ্চা, ইন্দুর বাচ্চা দুবা চার বানালা গরু, এটা গাই বাছুর।
গাই বাছুর, নেপালি সবচেয়ে গাই বাছুরের দাম বেশি রে হালার পোয়ালা, ওইটাই টেস্টি মাংস, যেমন তোর বোর মতো টেস্ট।
হ্যাঁ দুধ দুয়া এরা দি।
এ বেটে আমি কে আরে খাই দেখছেন নি?
না খাই দেয় না, মানে সাইজ দেখলে বোঝা যায়।
আচ্ছা দেখ, ফাউ লোকের লগে ফাউ কথা কয়ে লাভ নাই।
কি?
আমরা ঈদের দিনের জন্য পরিস্থিতি নেই, মানে প্রস্তুতি নেই।
ও কুসকে কোরবা মেরি জান, মেরা দিল কে জান, কোরবানি কোরবানি কোরবানি, চল কোরবানি কোরবানি করে আসো, কোরবানি যাবে।
ঠিক আছে চলেন আসেন।
আচ্ছা হারুমিয়া যে বলে গেল নেপালি গাই গরু তোমার তো বেশি টেস্ট, হাতে কি তোমাকে টেস্ট করে চাইছে?
এসে উড়ে লোগা উড়ে।
হ্যাঁ না কি দিয়ে কি কয়, হ্যাঁ আমরা টেস্ট করবে কয় তো বুইরা।
আচ্ছা আচ্ছা ওই তো আরে, কিন্তু হাতে গরু কিনছি কেমনে? হাতে কাছে তো হুডা পায় নাই
বুঝলাম না, মনে ডাকাতেই করছে শিওর।
আমার মনে হয়, মনে হয়।
আব্বা চারিপাশে গোস্তের ঘেরানে মাথা ধরে গেল গা আমার। আসো কেবি তুমি দাও, এবারে ও বাড়ি চাই আনো, সকালে রান্দা কারি। এবার তো সমাজেও গেলা না, এবার কি মাংস খাম না বা বছরকার দিন আজকে।
মারে তুই তো দেখর আমার শরীরটা খুব খারাপ, হাত পাও কাঁপে লাগছে, শরীরে কোনো বল শক্তি নেই যে আড়ি যাবো। আমারও তো মন চায় ওদের কোরবানির গোস্ত খাই, কই পামু?
আব্বা আমার একটা কথা মনে পড়ছে, ভুলাই গেছিলাম।
কে
আমরা না উর্মি গোবাইতে গরু কিনা দিছি, আমরা তো উর্মি গোবাইতে যাই মন বইরা মাংস খাহামো।
হ মা
আমার বুইনা কুরবানি দিছে, আমার বাপে কিনা দিছে, আত্মা বইরা কুরবানির মাংস খামো আব্বা।
চল আমরা ওই জায়গায় যাই।
আব্বা তাড়াতাড়ি ন যাই আহো।
আমার একটু ধর।
আমার যে কি খুশি লাগতেছে আব্বা।
চল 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 চল।
শালা মাংসের মধ্যে চর্বি বেশি হচ্ছে তাই না? নেপালি গরু তো চর্বি বেশি। এ শুনো, ভিতরে প্রায় মনসারিক মাংস আছে, এগুলাতে এক টুকরা কারো করে দিবে না, সারা বছর আই খামু।
এটা কোনো কথা কইতাছো? এতগুলো মাংস রাইখা দিছো, এতে কি তোমার কোরবানি হইবে? কোরবানি তোমার সে দেয় গরিব দুঃখীরে দান করার লিগা।
কথা কম কও, জীবনে একবার কোরবানি দিছি, যতদিন পর্যন্ত দিতে আইতেন না অতদিন বই বই খামো।
ভাইজান বিষয়টা হলো কি, আপনি যে এত বড় একটা গরু কুরবানি দিবেন, এলাকায় মাইকিং করছি, আমার বেতনও ঠিক মতো দেন নাই, তাহলে আমার গোস্ত দিবেন না?
কি কও? হ্যাঁ ও তুই একবার গাবি দাও, ছোট বাগলো।
এক ভাগ দিবেন গোস্ত, দুই ভাগ দিন।
ওরে হালার ফালা, তুই তো সুযোগে সৎ ব্যবহার শুরু করছ।
আপনি না কইলেন নিজে দিন ধরে আমি কোরবানি গোস্ত অনেকগুলা দিব।
কইছি আঙ্গ মুখের কথা ঠিক থায়নি, বুঝোস না। এই এক কাম করো, কে কে বাকি রয়েছে তোর এই এলাকা আর স্বাস্থ্য বাইরে সারিকা দিছে নি? তুই তুই রিভাতরা চাইছে আর স্বাস্থ্য বাইরা ফকিরনি সব একসাথে চাইতেছে।
ওই যে রিফাতরা চাইছে। হ্যাঁ ওরাও চাইছে।
এ হুন, তোর ভালো কথা, তুই এটা ধর।
হ্যাঁ
ওই যে শামীম আছে না, নেকা শামীম, এই হালার হালার মুখের উপরে নিয়ে এবাক মারবি, বলে তোরলাই আল্লাহর রাস্তা হারাইছে, তুই হেরে না অপমানি করছস, তোরলাই গোস্ত ফাটাইছে, যা যা শামীম।
হ্যাঁ,
উর্মি
এ হকুন আইছে, গোস্ত গোলা লও, গোস্ত গোলা হকুন আইছে,
বাবা
আরে হুকুন আইছে মানে কার হুকুন কইতাছো? আমার আব্বা আইছে, আমার বুইন আইছে।
আরে হকুন আইছে, আব্বা আর বই নাই ন। এই এই আপনাকে শরম লাগে না? এ যা যা তুই।
আচ্ছা আমি এগুলো শামীমরা দিয়ে
দাও ওইগুলো আব্বারে দি।
এই এই ছোট লোকের বাচ্চা, সারা জীবন তো কিছু দিতে পারস না, ফাইজলামি করস। এরে বেটা, এ কি আইছ? এ তোর না অসুখ, তোর না কালা জত দেয়া দিছে, ইমুয়াই উড়িয়ায় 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 ইমুয়ায় উঠতে আরে না, মাংস খাইতে চলি আইছে, মুখ কেন এত বড়?
আব্বা খাড়া হারে না।
ইরে এ তোর শরম লাগে না? এ বুড়িকে হাঁটা, তোর না কি বেলে স্টক না মিস্টক হয়েছে একবার, তুই তো মরস না, তোর ঠাডা হলে না কে? হ্যাঁ যৌতুক দিতে পারস না সারা জীবন, এখন বালা দুইয়ান বেশি গরু ওকে কিনে আনছি, তোর লোভ হয়ে গেছে, তুই মাংস খাতে চলি আইছ জামার বাড়িত, শরম লাগে না? তুই মরতে পারস না হালার ফালা, তোর এত বড় সাহস কেমন হয় তুই আর বাড়িতে আইস মাংস খাইবার লাই, মাংস তোর হিলেতে দিতিনি। হ্যাঁ যা পারো, আর বাড়ি পারো।
আরে কি সমস্ত কথা কইতাছো? হ্যাঁ তোমার শ্বশুর হয়।
এ শ্বশুরের গোষ্ঠী কি লাই, এত মনে কর টোঁটা সিবি ধরে অন মারিয়ে লাই, এত কেমন সাহস চলি আইস আর বাড়িত,
থাক, আমার বাপে আর মাংস খাবো না।
খাইব না লই যা।
আব্বা চলো, আমগর গোস্ত খাওয়া লাগবো না।
আব্বা
হালার ফালা এমনি এমনি করে।
আব্বা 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 আব্বা
আব্বা আব্বা এমন করতেছে কে? আব্বা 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 কি হইছে?
আব্বা
বাবা বাবা
আব্বা
সরেন।
বাবা,
এই ছাড়ো, তুমি আমার বাবারে ধরবে না, তোমার লেগে আমার বাবা মরে গেছে। তুমি কি মানুষ নাকি অমানুষ? আমার বাবারে তুমি মাইরা ফেলাইছো। তুমি যৌতুকের টাকা নিছো তাই না? যৌতুকের টাকা দিয়ে কোরবানি দিছো, এই কোরবানি তোমার হইব? আমার বাপে আমার মারে কত ভালোবাসতো, আমার মায়ের শেষ স্মৃতি না পাইরা তোমার লেগে বেচছে, হাতের বালা তোমার গরু কিনা দিছে, আমার বাপের কি অপরাধ ছিল? একটু মাংস না লেগে তোমার বাড়িতে আইছে ভিক্ষুকের মতন, এইটা আমার বাপের অপরাধ ছিল? আমার বাপে কোরবানির মাংস নিতে লাশ হয়ে গেছে শুধুমাত্র তোমার লেগা। তোমার অপমান আমার বাপে হজম করতে পারে নাই, এই জন্য আমার বাপে স্ট্রোক করছে। ভুলটা আমারই হয়েছে, তোমার মতন একটা অমানুষকে আমি বিয়ে করছি। তোমার মতন অমানুষকে যদি আমি বিয়ে না করতাম তাইলে আমার বাপে আজকে এত কষ্ট পাইতে হইতো না। আরে তুমি কিসের স্বামী? স্বামী স্ত্রীর সম্পর্ক তো মধুর সম্পর্ক হয়, একজন আরেকজনের কষ্ট বোঝে। তুমি তো আমার কোনো কষ্টই বুঝো না, তুমি সবসময় তোমারটা নিয়ে চিন্তা করো, তুমি একটা বারের জন্য চিন্তা করো না যার জন্য আমি চাপ দিতেছি, যে টাকার জন্য আমি চাপ দিতেছি আদৌ কি তার পক্ষে দেওয়া সম্ভব কিনা। তুমি এইটা একটা বারের জন্য চিন্তা করো নাই, শুধু তুমি কোরবানির কথা চিন্তা করছো। তোমার এই কোরবানি হইবে? কোনোদিনও হইবে না। আল্লাহ তোমার এই কোরবানি কোনোদিনও কবুল করবো না। তুমি খুনি, তুমি আমার বাপের খুন করছো।
ও আমি খুনি, আমি খুন করছি। আমার জুতা পিটা করো, আমার জেলে দাও, আমার ফাঁসি হয়ে যাক। কেন আমি লোভ করলাম? আমি কি জানি যে কটা কথা কইলে আমার শ্বশুর মারা যাবে, স্ট্রোক করবো? আমি কই ফেলাইছি? আমি জানতাম শ্বশুর মারা যাইবো। তুমি আর কানকো না, তোমার কান্না দেখলে কিসের কোরবানি? সব মাংস আল্লাহর রাস্তে দিয়ে দাও, এক ফোঁটা মাংস খাবো না। আব্বা, আব্বা আপনি আমার মাফ করে দিন আব্বা। আব্বা আমি অনেক কথা কই ফেলাইছি আব্বা, আমি অপরাধী হয়ে গেলাম আব্বা, আপনার খুনের জন্য আমি একমাত্র দায়ী। শুনেন ভাইয়েরা, এটার থেকে শিক্ষা নেন, যৌতুকের টাকা দিয়ে কোরবানি দিবেন না, তাহলে কিন্তু কোরবানি হবে না, মাংস খাওয়া হবে।